থেকে শুরু করে যতদিন আমার বাড়িতে থাকবা ততদিন আলো নিয়ে আমাকে ওই বাড়িতে আগাই দিয়ে আসবা, আর রাত্রে যদি আমিও আসি দরজা খুলবা না। এক বছর যায়, দুই বছর যায়, বিগত পাঁচটা বছর হয়ে গেল। পাঁচ বছরের পরে ওই পতিতালা মহিলা দেখলো সুন্দরী এক রমিনা রমণী ওই যুবককে আলো নিয়ে আগাই দিতেছে আমার বাড়িতে। মহিলা বলতেছে, এত সুন্দরী নারী আর একে আমার বাড়ি আগাই দিতেছে, কে এই মহিলা, কি বা কারণ? তখন ওই যুবককে জিজ্ঞেস করলো, হে যুবক, তুমি যে আমার কাছে আসো, আমার কাছে দিন রাত কাটাও, আনন্দ ফুর্তি করো, আমার থেকে যে দেখছি হাজার গুণ সুন্দরী ওই যে মহিলা তোমাকে আগাই দিল, সে মহিলা কে? বলতেছে, ও হলো আমার স্ত্রী। ওই জেনাকার নারী বলতেছে, তোমার ঘরে ঘরে এত সুন্দর একজন সুন্দরী নারী থাকতে তুমি আমার সাথে আসো রাত কাটানোর জন্য, আনন্দ ফুর্তি করার জন্য। ওই সময় ওই নারী তাকে লাথি দিয়ে বাইর করে দিছে, আজকের পর থেকে তুই আর আমার বাড়িতে আসবি না। ওই বেচারা উপায় না পাইয়া কি করলো, বাড়িতে চলে গেল। যাইয়া তার স্ত্রীকে ডাক দিছে। স্ত্রীকে তো আগে বলে গেছে, আমি যদি আর রাত্রে আসি তারপরও দরজা খুলবে না। ওই যুবক এসে তার স্ত্রীকে ডাক দিছে, ডাকে সাড়া দিল না। আর ওই জায়গায় ওই যুবক ঘুমাইয়া পড়ল। যখন সকাল হলো, স্ত্রী দরজা খুলছে, খোলার পরে দেখতেছে তার স্বামী দরজার সামনে ঘুমাইয়াছে। স্ত্রী, হায় হায়, আমি কি করলাম, রাত্রে আমার স্বামী ডাকলো, আমি ডাকে সাড়া না দিয়ে কি করলাম, এখানে ঘুমাই রইল। স্বামী ঘুম থেকে উঠে বলছে, ও স্ত্রী তোমাকে ডাকলাম, তুমি ডাকে সাড়া দিলে না। তো ডাকে সাড়া দিলে না, এটা আমার কোনো কষ্ট নাই, তবে আমি ঘুমের ভিতরে তিনটা স্বপ্নে দেখলাম। যেহেতু তুমি হাফেজা নারী, তুমি স্বপ্নের ব্যাখ্যা করতে পারবা। বলো, আমি এক নম্বরে স্বপ্নে দেখলাম দুইটা গোলাপ ফুল সুন্দর পানির উপরে ভাসতেছে। আরেকটা স্বপ্নে দেখলাম পাহাড়ের চূড়ার উপরে আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে, আবার কে যেন এক বালতি পানি এনে ওই আগুনের ভিতরে ঢেলে দেয়, আগুনটা নিভে যায়। আবার দেখলাম দুইটা শুকর বুড়া, এক দুইটা শুকর বাচ্চা একটা শুকরে ওই বুড়া দুইটাকে মারতেছে। হাফেজা নারী বলতেছে, ও প্রাণীর স্বামী, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত বছর পরে মনে হয় তোমার আমলের দরজা, তোমার তওবার দরজা আল্লাহ খুলে দিয়েছে। মোমেনা নারী বলতেছে, ও প্রাণের স্বামী, আপনি যে প্রথম স্বপ্নে দেখলেন যে দুইটা ফুটন্ত গোলাপ পানির উপরে ভাসতেছে, এক নম্বরে ব্যাখ্যা আসেন প্রাণের স্বামী, ওই যে গোলাপ ফুল যেটা দেখলেন, ওই গোলাপ ফুল যেটা হইল, আপনি আমি কে যে বিবাহ করেছেন পাঁচ বছর হয়ে গেছে, এই পাঁচটা বছর যদি আপনি যদি আমার স্ত্রীর হক আদায় করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাধ্যমে এইরকমের দুইটা গোলাপ ফুলের মতো দুইটা সুন্দর ছেলে সন্তান দিতেন। সুবহানাল্লাহ।
ও প্রাণের স্বামী, দ্বিতীয় নাম্বার স্বপ্ন হইল ওই যে পাহাড়ের চূড়ায় ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আবার কে যেন পানি ঢেলে দেয়, আগুন নিভে যায়। ও প্রাণের স্বামী, ওই যে আগুনটা দেখতেছ, ওই আগুনটা হইলাম আমি। আমার যখন রাত্রে অনেক কল্পনা করে, তোমাকে কল্পনা করে যখন আমার ভিতরে যৌবনের চাহিদা ভেসে ওঠে, যৌবনের চাহিদা বেড়ে যায়, তখন আমি সাথে সাথে উঁচু করে তাহাজ্জুদে দাঁড়াইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করার সাথে সাথে আমার যৌবনের চাহিদাটা আল্লাহ নিভাইয়া দেয়। ও প্রাণের স্বামী, তিন নাম্বার তিন নাম্বার স্বপ্ন হলো এটা, একটা ছোট বাচ্চা শুকর দুইটা বুড়া শুকরকে মারতেছে। ও প্রাণের স্বামী, ওই যে ছোট বাচ্চা শুকরটা হলো আপনি, আর ওই যে বুড়া দুটো শুকর হলো, একটা হইলে আপনার মা আর একটা হলো আপনার বাবা। আপনার মা বাবা আপনাকে সারা জীবন ভালো কিছু শিক্ষা দেয় নাই, আর আপনিও ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন নাই। এই জন্য কিয়ামত পর্যন্ত আপনি আর আপনার বাবার সাথে ভালো কোনো সম্পর্ক হবে না। আপনি কিয়ামত পর্যন্ত এইরকমের তাদের প্রতি অভিশাপ, লাঞ্ছনা, বঞ্চনা দিতে থাকবেন। ওই যুবক তওবা করলো, আল্লাহ জীবন আর জিনা করবো না, আজকে থেকে তওবা করলাম, আল্লাহ জীবন তওবা গুনার কাজ করবো না, এরপর থেকে স্ত্রীর হক আদায় করে চলবো। ও ভাই, আমাদের মা বোনেরা আছে, আমাদের মা বোনেদেরকে বলতেছি, আমাদের মা বোন, আপনাদের স্বামীরা তো এতটুকু খারাপ নয়, স্বামীর হক আদায় করতে হবে, নিজের যৌবনকে হেফাজত করতে হবে, চার দেয়ালের ভিতরে পর্দায় থাকতে হবে, স্বামীর মাল আমাকে সংযত করতে হবে। আপনি যদি এই চারটা কাজ করতে পারেন, নিজের যৌবনকে হেফাজত করবেন, স্বামীর মাল আমাকে হেফাজত করবেন, চার দেয়ালের ভিতরে থাকবেন, রমজান মাসে রোজা রাখবেন, এই চারটা যদি কোনো মা বোন করতে পারে, আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মা বোন যে এই চারটা কাজ করতে পারবে, জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা থেকে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো আমরা এখানে আসি কিসের জন্য? জিকিরের জন্য। এই যে আমার আগে মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব যে কত সুন্দর তেলাওয়াত করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। এখানে বলছেন, ও ইমানদারেরা, আমায় আমি আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। কখন স্মরণ করবা? অসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যায় আমাকে জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করতে পারেন, ও বান্দারা, আল্লাহ তোমাকে স্মরণ করবে কিভাবে? শুইয়া না বইসা, দাঁড়াই না হাইটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
ও বান্দারা, জমিনে যেখানে থাকো না কেন, হাইটটা আমাকে স্মরণ করো, বৈশা স্মরণ করো, শুয়া করো, অন্তরে যেভাবে ইচ্ছা তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিনকে একটু খাঁটি মনে অল্প সময় স্মরণ করবো। সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? সবাই একটু জিকির করি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে করেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, এখানে যারা বসা আছেন, আমাকে অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। আমার বাড়ি বাদল তালুকদার বাড়ি, সবাই চিনেন। আমার আব্বার নাম আব্দুল খালেক তালুকদার। হয়তো আমি এখানে অনেকেরই চিনি না, আমাকে অনেকে চেনে না, কিন্তু আসলে এখানে আসলাম একটু কুশল বিনিময় করার জন্য, একটু পরিচয় হওয়ার জন্য। এই যে আমার চাচা যান, এ আমাকে ছোটবেলা থেকেই চেনে, কিন্তু আমিও তাকে চিনি, কিন্তু অনেকে এখানে আমাকে চিনেন না, অনেকে চেনেন। তো আসছি এখানে শুধু পরিচয় করার জন্য। আসলে আমি কি জানি, আমার কোনো এলেম কালাম তেমন নাই যে যে এলেম কালাম দিয়ে আপনাদেরকে বোঝাবো। শুধু স্থানীয় এলাকার মানে সন্তান হিসাবে আপনাদের সামনে একটু পরিচয় হওয়ার জন্য আসলাম। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই দোয়া করবেন, আমি যে পরিকল্পনা করতেছি, যতটুকু এলেম শিখেছি, এই এলেমটা মানুষের কাছে কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। তো এলেমটা পৌঁছাবো সেই তরিকাটা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী। কাজটা করবো আল্লাহ সন্তুষ্টির জন্য, কাজটা যেন হয় রাসূলের তরিকা অনুযায়ী। যদি এই কাজ দুইটা সঠিকভাবে করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু আলোচনা করেছি আর যারা শুনেছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজান দেন। নামাজের পরে আমাদের।